হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. So guys, অনেকদিন পর যাচ্ছি ফ্রেন্ডদের সাথে দেখা করতে অ্যান্ড জুলাপাতি খেলতে। যেহেতু আমরা অনেকদিন পর মিট করতেছি, তাই দেখা যাক কি কি হয়। আমরা ওখানে গিয়ে সাথে সাথে নিজেদের কাজে লেগে গিয়েছি, কারণ আমরা ওখানে শাড়ি পরবো, তারপর আমাদের খাওয়া দাওয়া আছে, তারপর বাড়ি ফিরতে হবে সন্ধ্যার আগে। তাই সবাই সবার মতো কাজ করতেছে। প্রথম প্রথম ওরাই সব কাজ করেছে আর আমি জাস্ট চোরাপানি করছি কাজ থেকে, কারণ আমার কাজ করতে ভালো লাগে না। তারপর দেখি যে আমার ছাড়া ওদের হয়ই না, আমি কাজ না করলে কাজ হবেই না, কোনোটাই হবে না। তাই আমিও লেগে পড়লাম কাজে।
এই যে ইলমা কি কাটতেছিস রে? কাঁচামরিচ, জান্নাত শসা, ওই মিলি পেঁয়াজ কাটতেছে, আর লাম হইতেছে কি টমেটো, গাইলে গেছে মেয়েটা। Tomato tomato.
আসলে ওদের সাথে থাকলে মজাটাই আলাদা। অনেকদিন পর যেহেতু একসাথে হয়েছে, তাই সবাই সবাইকে মানে ট্রল করতেছে সব কিছু নিয়ে। দেন আমি একটু বেশি ফানি আমাদের মধ্যে, তাই আমি ওকে নিয়ে বেশি ট্রল করি। আমাদের সব কিছু কাটাকুটা শেষ, সব ঝামেলা শেষ কাটাকুটার। এখন আমরা সব এক এক করে আনছি, আনার পরে চুলায় বসিয়ে দিলাম। এখন একটা একটা করে দিতেছে। কেউই রান্না পারে না, যেহেতু সবাই অল্প বয়সী, তাহলে কেউই রান্না করতে পারে না। সবাই মিলে একটু একটু করে সবাই করতেছে, যে যার মতো কাজ বুঝে নিচ্ছে। অ্যান্ড আমি পিছে থেকে মজা নিতেছি সবাই যে এটা করো ওইটা করো। এটাও একটা কাজ বলো, সবাইকে বলা তো এত সহজও না, সবাইকে বোঝানো এত সহজ না। তাই এই কাজটা আমিই নিলাম, ওই কাজের থেকে আমার কাজটা বেটার হয়েছে সব থেকে। ওদেরকে বোঝানোর পর তারপর ঝগড়া করতেছিলাম বসা নিয়ে, যে কে কোথায় বসবে, তারপরে কে কোথা থেকে দেখবে। এখন যে সুন্দর মানুষ সে বলতেছে আমি কালো হয়ে যাবো ধোয়ার সামনে বসলে, তাই বসবো না। তাই আমি ওকে একটু বকা দিয়ে ঝগড়া করলাম যে কেন বসবি না। ঝগড়া শেষে রুমে গিয়ে দেখি আমার বান্ধবী এখান থেকে এসে পড়েছে, পিছে থেকে এসে পড়েছে ও প্রেম করার জন্য। আমরা সব সিঙ্গেলরা মজা করতেছে আর ও প্রেম করতেছে। আসলে প্রেম করলে ঝামেলা একটাই, এরকম সবার থেকে আলাদা হয়ে যায়, তাই আমরা সবাই সিঙ্গেল। সবাই দাঁড়ায় দাঁড়ায় রান্না দেখতেছে আর ওরা খেলতেছে এখানে। তারপর আমরা দেখলাম যে হয়ে গেছে, তারপর একটু খাইলাম এখান থেকে নিয়ে খাওয়া শুরু করলাম। দেখলাম লবণ হয়েছে নাকি আর। এখানে সবাই আছে কিন্তু জান্নাত নেই। জান্নাত ওই যে রুমে প্রেম করতেছে, ও অনেক কিছু মিস করছে এই জন্য। তারপর আমার বান্ধবীরা রান্না করতে করতে সব দাঁড়ায় গেছে, আর এখানে বলতেছে সাদিয়া যে আমাকে একটু ক্রেডিট দাও, আমি যেহেতু রান্না করতেছি। তারপর দিলাম ক্রেডিট। দেন আমাদের রান্না শেষে আমরা সবাই শাড়ি পরলাম, শাড়ি পরা শুরু করলাম সবাই। ওরে বাবা, শাড়ি পরে এক একজন কী যে খুশি, কী যে ঢং করতে পারে এরা বা। এক একজন মোবাইল নিয়ে আয়না নিয়ে ঢং করা শুরু করছে। শাড়ি পরা শুরুতেই ঢং করা শুরু করছে, শাড়ি পরা শেষ হলে কী করবে এরা বুঝেন। তারপর যে যার মতো ছবি তুলতেছে, টিকটক করতেছে, ভিডিও করতেছে। আর জান্নাত এখানে এতিমের মতো দাঁড়ায় আছে মোবাইলের জন্য, যে কখন ও সরবে আর ও লিপস্টিক লাগাবে, কারণ ও জায়গা পাচ্ছিল না আয়না দেখার। তাই ও লামিয়া সরার পর এখন জান্নাতে সাজা শুরু। দেন আমি আবার বললাম যে সাজ সাজ, বেশি করে সাজ, তুই তো আবার প্রেম করস, তোর সাজা দরকার আছে।
তারপর আমরা ওই আয়নাতে সাজা শুরু করলাম সবাই মিলে। তারপর দেখো আমার বান্ধবী কি সুন্দর করে মাথা আঁচড়াই দিচ্ছে আমাকে। আসলে প্রত্যেকটা গ্রুপে এমন একটা মেয়ে থাকে যে সবার কেয়ার করে, যেমন লামেশ আমাদেরকে মাথা আঁচড়ায় দেয়, সবই করে দেয় মোটামুটি। ও শাড়িও পরায় দিছে আমাদেরকে। তারপর আমি লিপস্টিক লাগাইতেছি। গাইস এখন আমরা দেখবো ওরা শাড়ি পরে কি করে। তারপর সবারই ক্ষুধা লাগছে অ্যান্ড আমাকে বললো যে চাদরটা বিছাতে আমাকে। এখানে বসে আমরা সবাই খাবার খাবো, তাই আমি এটা বিছিয়ে নিলাম এখন।
সবার প্লেট দেন বাইরে
গাইস সবাই এতিম এখানে।
ভিডিও হইতেই আছে।
হ।
তারপর গাইস আমারও খাওয়া শেষ হয়ে গেল, তাও ওদের খাওয়া শেষ হয় নাই। তারপর আমরা সবাই মিলে একটা ভিডিও বানালাম, ট্রেন্ডিং ভিডিও যেটা চলতেছে সেটাই বানালাম। তারপর আব্বু কল দেওয়ার সাথে সাথে আমরা চলে আসলাম বাসায়। সো গাইস আমার ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।